হাই এভরিওয়ান, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি একবার রোদ উঠছে আর একবার ঘন কালো করে মেঘ আসছে। যথারীতি রোদ উঠে গেছে। আজকের ব্রেকফাস্টে ছিল রুটি, সবজি আর চা আর বিস্কিট ছিল। এরপর যথারীতি স্নান সেরে নিচে গিয়ে দেখি মাংস টুকরো টুকরো করে কেটে নিয়ে এসছে, সেটাকে চিলি চিকেন বানাবো। আর চিলি চিকেন বানাবো কি, ভাজতে ভাজতে অর্ধেক বাটি সাবার হয়ে গেছে। চিলি চিকেনের জন্য এই কটাই বরাদ্দ ছিল। এরপর চিলি চিকেন বানাবো বলে পেঁয়াজগুলোকে ভালো করে কেটে নিয়েছি আর ক্যাপসিকাম আর টমেটো। পুজো যেহেতু সামনে চলেই এসেছে, তাই পুজোর পার্সেল কিন্তু টুকটাক করে আসতেই চলেছে প্রত্যেক দিন। কি কি আছে সেগুলো তোমাদের একেবারে বড় ভিডিওতে দেখাবো। দুপুরবেলা সবার জন্য ফ্রাইড রাইস করেছিলাম, সাথে ছিল চিলি চিকেন। দুপুরের খাওয়া দাওয়াটা আজকে জাস্ট জমে গেছে। এরপর বিকেলবেলায় বেরিয়েছিলাম বাইরে। আজকে যেহেতু শুক্রবার, আমাকে কেউ ঠেকাতে পারবে না বাইরে বেরোনো থেকে। তো বাইরে বেরিয়েই গেছিলাম ফার্স্টে চা খেতে চাওয়ালাতে, আর গিয়েই কারেন্ট অফ হয়ে গেছে। আর কারেন্ট অফ হলে এখানে কিছুই পাওয়া যাবে না, চাও না পকোড়াও না। তো খানিকক্ষণ বসার পর ওই 10-15 মিনিট পর আমাদের গরমা গরম চা চলে এলো। আদা আর মশলা দিয়ে বলেছিলাম বানাতে, তো বানিয়ে দিয়েছিল। পকোড়াটাও ভালো ছিল মোটামুটি খেতে। তো চাটা খেয়ে এবার আমরা একটু টুকটাক ঘুরে তারপরে বাড়ি চলে যাব। টুকটাক ছোটোখাটো কিছু কেনাকাটাও আছে, সেগুলো করব, তারপরে বাড়ি যাব।
কি খেতে? সেই খেতে।
মামাম এদিকে জমিয়ে পকোড়া খাচ্ছে, আর আমি ভাবলাম একটা চায়ের সাথে বাদাম বিস্কুট নেওয়া যাক। বাইরে বেরিয়ে সুন্দর সুন্দর কানের দুলগুলো দেখছিলাম, তারপরে একেবারে সোনার দোকানে গিয়ে এই সোনার কানের দুলটা নিয়ে নিলাম। তিনি আমাকে বার্থডে gift হিসেবে দিয়েছে, তোমাদের একদিন ভালো করে সুন্দর করে পরে দেখাবো। আজকের ভ্লগটা এই অবধি, ভালো লাগে like, comment, share, subscribe. Tata, bye.